বন্ধুরা, আজ হয়তো তোমাদের মন মেজাজ ভালো নেই, কেননা তোমাদের নাকে রয়েছে প্রচুর পরিমাণে সর্দি ও মাথা ব্যথা। এই মেন্থলটি তোমাদের সর্দি ও মাথা ব্যথা থেকে দেবে নিরাময়। এটি সর্দি ও মাথা ব্যথার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। এবার তুমি হয়তো বলতে পারো, এই মেন্থলটি তুমি কিভাবে ব্যবহার করবে। এটি ব্যবহারের জন্য তোমাকে পানি গরম করতে হবে। এরপরে তুমি গরম পানির মধ্যে আধা কেজি গরম পানির মধ্যে দু থেকে তিন ফোঁটা Menthol দিয়ে দিবে। এরপরে তুমি ওই গরম পানির যে বাষ্পটা আছে, যে ভাবটা উড়ে পানির উপর থেকে, ওই ভাবটা তুমি নাক এবং মুখ দিয়ে টেনে নেবে। এরকম তুমি পাঁচ সাত মিনিট করার পরেই তুমি তোমার একটা ভালো ফলাফল পেয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে ও ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। মাথা ব্যথার জন্য এটির মধ্যে একটি লিকুইড বাম পিটি পাবে। তুমি মাথা ব্যথা হলে কপালে ওই লিকুইড বামটা লাগাতে পারো। লিকুইড বামটি লাগানোর ফলে তুমিও মাথা ব্যথা থেকেও নিরাময় পেয়ে যাবে।